লোক সরাসরি ডাঙ্গি টাঙ্গালিয়াপাড়া ঘরে আসা ওই মেয়ের সাথে ধরা।
আর তুমি কি জন্য আইছো? তুমি বাইরে
হ্যাঁ, তোর নাম কি জানো?
না না বেড়াতে নাই, আমি দোকান দাঁড়া আসছিলাম কেমনই
ভাই, আমার মুখটা খুলতে হবে ভাই।
ভাইয়া আলা ঢিলা কথা বান্দর কষা হয়েছে ভাইয়া।
হ্যাঁ, চুপ, আমি কথা কই শোনো। তুমি কি কইতে আসো? তুমি এমনি আসছো, এমনি আসছো।
আমি আসলে ওই বাইরে বাচ্চা না পাইপ জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
আর দিবা না, মাথায় রাখবা। আমার কথা হলো যে এই যে ছেলে মেয়ের বগলে আসছো, তোমাদের কি সম্ভব, কেন আসছো, কি ধরনের আসছো, এটা তোমাদের বললাম।
আচ্ছা,
ভাই বলেন।
আমার সাথে এমনিতেই মনে করলেন কথাবার্তা হয়েছে এক সময়, বলে কথাবার্তা হয়েছে, কিন্তু এখন বর্তমানে আমি
হুম
মোর দিকে লাইটটা ভালো করে কেরালা লাইট ধরে ভালো করে
এই যে বুতার বিচারের পরে কথাবার্তা হয় না, ফোন নাই, আমারও নাই, ওরও নাই, কারো যোগাযোগ নাই।
হুম
আজকে আবার এমনি আসলে গেছিলাম একটু রাজীবপুর, তাহলে দেখি ও আসছে নাকি একটু দেখা করে যাই।
হুম হুম
পরে আইসা আমি দুইবার দিকে বারান্দা মধ্যে দরজা খোলা, পরে মনে হয় বাইরে বেড়াবো নাকি, এখন কয় কে রাখলাম নাম কি, পরে ভাই কই গেছিলেন?
হুম
আমি যেখানে আসছিলাম একটু দরকারে। পরে আমি দুয়ার মধ্যে ঘর অন্ধকার, ঘর বাতি নেই, আমার কানে কিন্তু ঘরে বাতি নেই মনে হয় জানি না। আমি দুয়ার মধ্যে গেছি, যার দেওয়ার দাঁড়াইছি, তোরা চাপা চাপাই নাকি দরজা, ওই নাকি কিরাবান ওর স্বামী চিনি নাকি, ওর স্বামী মানে আসলো, এসে আমাকে ধরলো। এতটুকু পার্থক্য, যা সত্য যা পুরো আল্লাহ আছে, আল্লাহ ভালো হবে।
আচ্ছা ঠিক আছে। এই এই যে এই যে আপনাদের যে সম্পর্কটা এর আগে ছিল,
তাছাড়া ওকে আমি সময় সময় ছিল, বর্তমান রানিং নাই, ইদানিং যোগাযোগ নাই, বিচ্ছেদ
আচ্ছা আপনার আপনার সম্পর্ক কি?
সময় স্বাস্থ্য মনে হয় গ্রাম
চাচাতো বোনের সাথে আগে প্রেমের সম্পর্ক ছিল, এই তো।
এক সময় ছিল
আচ্ছা, তার পরবর্তীতে ইদানিং মাঝখানে গ্যাপ ছিল,
না, বর্তমানে এখন গিয়ে মানে যোগাযোগ নাই।
বিচার বিচারটা হোক।
তাহলে আজকে কি জন্য আসছিলেন?
আইসে বলে আইসে রাজীবপুর খেলার দরকারে তো আসার সময় এইবার আসে,
হুম, পুরান প্রেমিকার সাথে একটু দেখা করে যায়, এই তো।
আর এখানে আছে কিনা আমি অত শুনে জানি না, আছে কিনা তো বলতে অত জানি না।
এটা তো তার বাড়ি, এটা তো চেনেন, তো ওই অনুযায়ী আপনি ইচ্ছা ছিল যে আমি একটু দেখা করে যাই, দেখা করতে এসে কট খাইছেন।
তা আছে একসময় আসছিলাম। জি জি জি, দয়া করে এসে মনে করলেন ওই যে আমি তো খারাপ মাইন্ডে ঢুকি না, এবার দরজা খোলাই, দরজা খোলাই কিন্তু
হ্যাঁ, না খারাপ মান তো আসলে কেউ ঢোকেও না। ঠিক আছে,
দাওয়াত খাইতে আসছিলেন,
দরজা খোলাই
হ্যাঁ রাত্রে আসছেন,
দাওয়াত খাইতে আসছিলেন।
না না না, এই মাত্র এই যে এখন এখন
রাত কটার দিকে আসছিলেন?
আটটা
এখন বাজে সাড়ে আটটা, পনেরো নটা,
মানে আপনি
আটটা।
নয়টাই নয়টাই বাজে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই টাইমে আসছেন তাই না?
পনেরো পনেরো আটটা পনেরো আটটার দিক।
আজকে আপনাদের সাথে কি কোনো সম্পর্ক?
না না, এই মাত্র তো আসলে মাত্র আমি এই বাইশে বাই আসলে ধরলাম, ওই যে ওর স্বামী নাকি ওরা মনে হয়েছে, উনি উনি তো এসে দেখলাম আমাদেরকে।
ও স্বামী চেনেন না?
না স্বামী না,
স্বামী জন্য না আত্মীয় বাড়ি ঘুরবার নিয়ে গেছে,
ও আচ্ছা, ও ঠিক আছে, আচ্ছা। এখন এই গেদি, তুমি একটু মুখটা একটু
চিন্তা করা যায়।
ভালো কথা যদি কও তাহলে সত্য তো সত্য, সত্য জয় হবে।
দেখো, শরম লজ্জার কিছু না, তুমি এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে দেখাও, এদিকে তাকাও।
এদিক তাকাও, তাকাও, এদিক তাকাও, ভালো করে কথা
তোমার নাম কি?
বলুক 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 বলুক।
জোরে বলো, জোরে বলো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
জোরে কথা বলো। কাজ কিন্তু ছোট করো নাই, কাজ বড় কাজ করছাও।
সকিনা, এই জোরে কও, মুই আদি না। আচ্ছা, তোমার এইবারতে বিয়ে হয়েছে? এটা কার বাড়ি? তোমার বাড়ি না তোমার স্বামীর বাড়ি? আচ্ছা, স্বামীর বাড়ি মানে তোমার বাড়ি।
জোরে খাও, জোরে খাও, জোরে কথা কও।
তোমার স্বামীর নাম কি? সাদ্দাম। আচ্ছা, এই যে যে ছেলের সাথে কথা হলো, হ্যাঁ, এনাকে তুমি চেনো? হ্যাঁ, আচ্ছা, উনি কি হয় তোমার?
আচ্ছা, শিকার আসে কাকা, এটা আইলে বেলা কান্দুন।
ভাই হয়। আচ্ছা, ইনি একটা কথা বললো তোমাদের সাথে ওনার আগের একটা ভালোবাসার সম্পর্ক ছিল, এটা এটা তুমি কি জানো? ছিল? ছিল। একটু জোরে বলো, ছিল নাকি? আচ্ছা, এখনো কি আছে? মাঝে মধ্যে ফোনে কথাবার্তা হয়? হ্যাঁ, আজকে কোন উদ্দেশ্যে আসছে
এই
জানো না? তোমার ঘরে আসলো, তুমি কিছু জানো না, কি বলে তুমি ঘরে তুলছ? তুমি কি ভালো মন্দ জিজ্ঞেস করছিলে? এই যে বললো যে ভাইয়া ভালো আছেন, এ তুমি বলে বলছাও, এটা কি সত্য? শোনো, মিথ্যা বললি দুদিনের সমস্যা। তুমি বলো, ভাইয়া কি জিজ্ঞেস করছিল যে ভাইয়া ভালো আছেন? এটা বলছিল? বলো না। আচ্ছা, তাহলে কি তোমার ঘরে কি জোর করে আসছে না তুমি ডাক দিয়ে তুলছাও? বলো বলো, মুখে মুখের কাপড় সরাও, তোমার তো মুখের কাপড়ের দরকার নাই। বলো, তুমি দেখাও,
মেম্বারের কথা বলছি না।
আমার দিকে দেখাও, আমি তো সেট করবো, তোমার যত সমস্যা হোক আমি সেট করবো। বলো, হ্যাঁ, যেদিকে দেখাও, হ্যাঁ
গাছারা দেও ছেড়ে দাও, গাছারা দেও ছেড়ে দাও।
কত কও, কত কও,
বলো বলো, কি তুমি কি ডাইকে ঘরে আনছাও না হলে এই ছেলে উপজে আসছে, না ফোনে কথা বলে আসছে, না ও যাওয়ার পথে তোমার দিকে আইগে আসছে, কোনটা তুমি বলো?
ভালো সম্পর্ক
আমরা তো সমাধান, সমস্যার সমাধান বলো,
ক
তুমি যেটা বলবা সেটার মধ্যেই থাকুন, কও তোমার ইচ্ছা মতো কও,
তোমার স্বীকারোক্তিটাই বিচার হবো।
বলো
ক ক কত কও। এই কথা কও না কে?
বলো বলো বলো, তুমি ডাইকে আনছাও না ও স্বইচ্ছায় আইছে? বলো,
হাত ছাড় দাও দেবেনি, হাত ছাড় দাও দেবেনি, তো জবান দেবেনি ঠিক দেবেনি, হ্যাঁ বাবা ছাড় দাও দেবেনি।
কথা কো বড় বাবা করবো।
কথা বলো ক ক ক।
এ বলো, তুমি কথাটা শেষ করে দাও,
ও একলাই ছিল না ডাক আনছা?
এটা বলো।
ক
একলা আইছে, এই ঘরে ঢুকছে একাই না তুমি ডাক দিয়ে তুলছাও? একাই ঢুকছে?
তার মানে ঘরে ঢুকছিল,
ঢুকছে,
এই কথা দ্বারা প্রমাণ পাই যে ঘরে ঢুকছিল।
দুয়ারমুড়ি দুয়ারমুড়ি খারাইছে।
আরো বললো যে ঘরে ঢুকছিল। হ্যাঁ।
ঘরে ঢুকছিল।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এখন আসলে আমরাও যে আসছি, আসার পরে জানাশোনা যেরকম করছি, ছেলে মেয়ে উভয়ের সাথে জবানবন্দি আমি নিজেও নিচ্ছি, কথা বলছি। ওনারা নিজে আগের থেকেই ওনাদের পারস্পরিক প্রেমের সম্পর্ক ছিল, ইতিপূর্বে ওনাদের একই এই সম্পর্কের কারণে আমি যতটুকু ওনাদের জবানবন্দি পাইছি, একটা সংসার ভেঙে গেছে গা। পরবর্তী এখানে আবার বিয়ে শাদী দিয়েছে, এখানে হয়তো বা ছেলে যে জবানবন্দি দিয়েছে আর কিছুদিন ধরে কথা বলে না, কিন্তু মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ করে হয়তো পূর্বের প্রেমের টান হিসেবে আসে।
আর আজকে যে আমি ছেলেকে জিজ্ঞাসাবাদ এবং মেয়েকে জিজ্ঞাসাবাদ করার সাথে রাত আটটার সময় ছেলে আসছে, নিজের ইচ্ছা আসছে, আসার পরে ঘরে উঠছে, ঘরে ওঠার পরে হয়তো বা কথা ভালো মন্দ যাই হোক শুরু করছে। এখন মেয়ের বর্তমান মেয়ের স্বামী আসে তাদের উপস্থিতি ঘটনা থেকে তাকে জিজ্ঞাসাবাদ অবস্থায় আটকানো হয়েছে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে ছেলে তো আসলে তার আত্মীয় বা কাছের কেউ না, তাদের পূর্বের প্রেমের সম্পর্ক জেরেই আসছে। এতটুকু আমি জানি আর কি।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।